আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাবো যে দৃশ্য নিয়ে আজকে আমার এই ভিডিওটা করা। আমি যে বিষয়ে কথা বলবো, এলপিজি আমরা অনেকেই গাড়িতে লাগাই, আমরা কারে লাগাই, যে কোনো গাড়িতে লাগাই, প্রাইভেট কার বলেন, বিভিন্ন অকটেন পেট্রোল যে গাড়িগুলা এলপিজি যেভাবে কনভার্শন হয়। আজকে আমি খবর পেলাম যে মানে আমার অবাক কাণ্ড যে আমি ফার্স্ট যে আমি একটা দৃশ্য দেখলাম, সেই দৃশ্যটা আপনাদের মাঝে আমি তুলে ধরার জন্যে আমি চলে আসলাম আজকে ঢাকা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। এখানে এসএমই মেলা, সেই এসএমই মেলা একটা স্টলে সেই দৃশ্যটা এখানে আছে, আমি আপনাদেরকে তুলে ধরবো। এবং কে কিভাবে এই দৃশ্য মানে কিভাবে এটা হলো বা কিভাবে কি নিয়ে তারা আসলে এই পরিকল্পনাটা আসলো, আমি তাদের সাথে কথা বলবো। আমার পিছনে যে দেখতেছেন যে একটা স্টল এবং এই বাইক, সেই বাইকটা নিয়ে আসলে আমি আপনাদের সাথে একটু কথা বলবো যে বিষয়টা। চলুন আমি তার সাথে একটু পরিচয় হব। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আছি ভালো।
একটু আমি আপনাদের সাথে কথা বলবো যে আপনারা এই বাইক, আমি তো অনেক সময় অনেক জায়গায় দেখেছি যে প্রায় প্রাইভেট কারে এলপিজি করে, আসলে আপনারা এই বাইকটা নিয়ে আপনারা কি পরিকল্পনায় আপনারা এলপিজি করলেন, এটা একটু যদি আমার দর্শককে জানান।
জি বলেন। Thank you আপনাকে বলার জন্য। ইনফ্যাক্ট আমরা যেটা চিন্তা করছি, যেহেতু আপনার গাড়ি বলার জিপ বলেন, সব গাড়ি যদি ডিজেলে চলে এবং পেট্রোলে চলে এবং সেটা যদি এলপিজিতে চালানো যায়, তো এই মোটরসাইকেলও তো অলসো, এটাও তো আপনার পেট্রোলে চলে বা অকটেনে চলে, তো এটাকে কেন আপনার ইয়াতে বানানো যাবে না? ওই চিন্তা থেকে মাথায় থেকে আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা কীভাবে এলপিজি মোটরসাইকেলে এলপিজিকে চালানো যায়। এটার জন্য যে জিনিসগুলো চিন্তা ভাবনা করার পরিপ্রেক্ষিতে আমরা এটার জন্য চিন্তা করলাম যে এই যে এলপিজি যে এটা অলসো একটা লিকুইড, এই লিকুইডটা যদি আমরা আমাদের একটা রিজার্ভার ট্যাঙ্কিতে, আমরা যেমন আপনার মোটরসাইকেলে যেমন ট্যাঙ্কি আছে, সেম জাতীয় একটা ট্যাঙ্কি ওইটার জন্য মানে এলপিজি রাখার জন্য এরকম একটা ট্যাঙ্কি তৈরি করা, এবং এলপিজি থেকে কীভাবে গ্যাসটা জেনারেট হয়ে এটাকে মানে শক্তিতে রূপান্তরিত যেটা ইয়া হবে বা গাড়িটা চলবে, ওই চিন্তা ভাবনা মাথার থেকে আমরা এটা একটা কিট তৈরি করা। সেই কিট এবং এই ট্যাঙ্ক দুইটা মিলেই আমরা এটাকে নির্ভর করছি এটাকে এই এলপিজিতে রূপান্তর করার জন্য।
আচ্ছা, এই এলপিজিটা আপনি করলেন, এটাতে চলে তো আসলে মূলত অকটেন বা পেট্রোলে, এটা এলপিজি করার পরে এটা রেন্টসের কোনো প্রবলেম হবে কিনা?
জি, রেঞ্জের বলতে
যে রেঞ্জ, হ্যাঁ রেঞ্জ।
রেঞ্জের কেন প্রবলেম হবে? কারণ আপনি নিজে চালায় যদি আপনি দেখলেন, আপনি একটু আগে আমরা স্টার্ট দিয়ে দেখছি, তেমন আপনি যদি স্টার্টে ওইটা যদি যে পিক আপ আসতে দিলে বড় ছোটো পিক আপ যদি যখন মাইলেজ আপনার যাবে তখন আপনাকে গ্যাস বেশি বেশি যাবে বা পিক আপ আপনার ওইভাবে নিবে, সুতরাং ওইটা নিয়ে কোনো সমস্যা নাই। কারণ এটা শুধু আমাদের দেশে না, এটা কিন্তু এখন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বলেন, বহির্বিশ্বে বলেন, এখানে কিন্তু এটা চলতেছে।
আমি আসলে কিন্তু আমার চোখে ফার্স্ট আমি দেখলাম যে আপনি মোটর বাইকে আপনি একটা এলপিজি করছেন আর কি। দেশে কি আপনারা কি ফার্স্ট না আরো কেউ আছে?
দেশে আমরা ফার্স্ট বলতে এটা আমরা বলতে পারেন ফার্স্টে, যেহেতু আপনার চোখে এখন পর্যন্ত পড়ে নাই, কেউ এটা চালায় নাই।
জি না।
বাট এটা ওই আপনি যদি বলেন উত্তরাঞ্চলে বা ওই যে যে সমস্ত জায়গাতে ওই বর্ডার এলাকায়, ওখানে কিন্তু এটা আসছে। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশে এটা ভালোভাবে চলে, ওদের এখানে কিন্তু এলপিজি দিয়েই মোটরসাইকেল বা সিএনজি, ট্যাক্সি সব কিছু চলতেছে। তো ওখান থেকেই ওই টেকনোলজিটা কিন্তু আস্তে আস্তে আমাদের দেশে চলে আসছে এবং আমরা ওই টেকনোলজির মাধ্যমেই কিন্তু আমরা এই টেকনোলজি দেশে ইউজ করলাম, যাতে আমরাও এই মোটরসাইকেলে এলপিজি দিয়া মানুষের অনেক সাশ্রয় করতে পারি।
এটা এলপিজি করার পর এটা দর্শকরা যাদের বাইক আছে, যারা আপনাদের এখানে এলপিজি করবে, এটা সুযোগ সুবিধাটা কিভাবে?
একটা কথা হলো যে আমাদের দেশে যেমন রাইডার, কত লক্ষ লক্ষ রাইডার, তা রাইডারে যদি আমার সারাদিনে যদি আমার 500 টাকার পেট্রোল অকটেন খরচ হয়, সেখানে যদি আমি 300 টাকার পেট্রোল অকটেন খরচ করে যদি আমি সেম সার্ভিস পাই, তাহলে সেখানে তো আমার একটা কস্টিং আমার ইফেক্ট আসলো। তাহলে যিনি বাইকার তার জন্য কিন্তু প্রায় 200 টাকা 300 টাকার একটা সেভ হয়ে গেল। যে ওইটা চিন্তা ভাবনা করলে এটা কিন্তু প্রত্যেকটা বাইকারই কিন্তু এই সিস্টেমটা কিন্তু নিতে পারে। এবং এটা যারা নর্মাল যারা বিশেষ করে অফিসে আদালতে যায় বা ইউনিভার্সিটিতে যায়, তাদের জন্য তো আসলে টাকাটা সাশ্রয় হওয়া খুবই দরকার। অতিরিক্ত চিন্তা করলেও কিন্তু আপনার এই ইজিলি একটা মোটরসাইকেলে এলপি করে নিলে সেই ইজিলি এটা সুন্দরভাবে চালাতে পারে,
এটা কি যে কোনো বাইকে এলপিজি করা সম্ভব?
যে কোনো বাইকে এলপিজি করা সম্ভব।
আপনাদের এই এলপিজি করতে কতক্ষণ সময় লাগতে পারে?
এলপিজি করতে আমাদের কত ঘন্টা 2 সময় লাগবে,
এটা মূল কত পরিমাণ মতো খরচ হলে একটা বাইকে এলপিজি করা সম্ভব?
সব কিছু মিলে খরচ টরচ মিলে মানে ম্যানুফ্যাকচারিং খরচ, আমাদের ট্যাঙ্কি বা কিট টিট দিয়ে গেলে 15,000 টাকার মতো খরচ হয়।
এই 15,000 টাকার ভিতরে আপনাদের কি কোনো সার্ভিসের ব্যাপার স্যাপার আছে কি?
এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে আপনার, 1 বছর পর্যন্ত আপনাকে সার্ভিস দিব, ফ্রি সার্ভিস.
আপনাদের কোম্পানির নামটা একটু please।
Saad Motors Limited, এই যে Saad Motors Limited,
Saad Motors Limited. আপনাদের এটা লোকেশনটা যদি বলেন।
লোকেশন হলো পল্লবী মিরপুর, 2/2 পল্লবী মিরপুর।
Thank you আপনাকে, যেহেতু ফার্স্ট আমি বাইকে দেখলাম এলপিজি করার জন্য, আপনাকে ধন্যবাদ।
জি thank you, আপনাকে ধন্যবাদ, আপনি যে এইটা সুন্দর করে একটা আমার সাক্ষাৎকার নিলেন এবং আমাদের এলপিজি সম্পর্কে মানুষকে জানাবেন, আপনার এই জন্য আপনাকে ধন্যবাদ।
জি
Thank you আপনাকে।
welcome. Viewers, শুনলেন যে আমি যে পয়েন্টটা আপনাদেরকে শুনিয়ে দিলাম, আসলে ফার্স্ট আমার চোখে ফার্স্ট পড়েছে যে আপনার বাইকের ভিতরে এলপিজি হয়। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে ধরনের আমি ভিডিওটা আমি অনেক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এলপিজি হয়। কিন্তু আপনারা যদি কেউ করতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে এলপিজি করা যদি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমার চ্যানেল দেখে আরেকটি আপনার ভাই বা বন্ধু বান্ধব যদি এটাকে উপকৃত হতে পারে।
উপকৃত হতে পারে। হ্যাঁ, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন।
এ বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।